আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিসপার থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে মোটামুটি বুটিক্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর আইটেম দেখাবো। বা এখানে কত থেকে কত বাচ্চাদের আছে?
এখানে হবে আপনার চার থেকে স্টার্ট হবে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
চার থেকে বারো বছর পর্যন্ত। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বুটিক্সের মধ্যে গারারা, তাই না?
জি জি,
আচ্ছা, ড্রেসগুলো একটু ক্লোজে দেখাই, কারণ এগুলোর ফিনিশিং টোটালি আলাদা। জামা নিচে এরকম প্যানেল করা, ভিতরে ইনার থাকবে। এটার সাথে সালোয়ার হবে গারারা, গারারার নিচেও খুব সুন্দর করে প্যানেল করা, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
সাথে
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভাইয়ারে যে রেঞ্জে দিচ্ছি এই রেঞ্জে আপনি এই ড্রেস কোথাও পাবেন না, এক হাজার টাকা ইম্পসিবল। এগুলো তো আঠাইশো দুই হাজার টাকা রেঞ্জের ড্রেস।
জি,
আচ্ছা, নেক্সট গুলো দেখাই ভাই, সাইজটা একটু বলে দিন।
এটা সাইজ হবে তিন থেকে আপনার বারো বছর।
তিন থেকে বারো বছর। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই হিট গারারা, খুব খুব হিট একটা গারারা। সো এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কোটি স্টাইলে, আর এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা গারারা। এগুলো কিন্তু সব বুটিক্সের আরামদায়ক কাপড়। বাচ্চারা কিন্তু এখন দেখা যায় কি, এখন যে ওয়েদার, ঠিক আছে, বৃষ্টি টিষ্টি যাই হোক না কেন গরম আছে, সো খুবই আরামদায়ক কালেকশন। দাওয়াতে প্রোগ্রামে বলেন, সামনে পূজা আছে তার জন্য বলেন, খুবই কমফোর্টেবলি এটা ক্যারি করতে পারবে। এটা হোয়াইটের সাথে ইয়েলো প্রিন্ট, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের প্রিন্ট। এটার দাম কত পড়বে?
এক হাজার টাকা, তিন থেকে নয় বছর।
এক হাজার টাকা। ওকে, তিন থেকে নয় বছর। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ড্রেসটা একদমই নতুন, একদমই নতুন বুটিক্সের। এটা হচ্ছে ওয়াও, কি প্রিটি একটা কালার, মানে প্রিন্ট। একটু উঁচু করেন ভাইয়া, প্রিন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একটা ফ্রক, এখানে সুন্দর করে ফ্লাওয়ার করা, বডিতে স্টোন ওয়ার্ক। এটার সাথে কি আছে ভাইয়া?
একটা একটা হাতা দেওয়া আছে।
হাতা ভিতরে দেওয়া আছে। আচ্ছা, যে ড্রেসগুলোর সাথে হাতা দেখবে না সেগুলোর হাতা তো মনে হয় ভিতরে দেওয়া থাকে।
একটা জি জি জি
আচ্ছা, এটার সাথে কি সালোয়ার থাকছে? টু পিস না?
জি জি টু পিস।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। আছে।
আর এটা সাইজ হবে হলো আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর।
আমরা ছয় থেকে চোদ্দ বছর। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা আলিয়া, আফগানি হচ্ছে আলিয়া।
না, এটা আপনার
এটা বডি মানে আলিয়া ডিজাইনটার সাথে আফগান সালোয়ার, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচে এই যে কাজ করা, মানে এগুলোর কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট।
জি জি,
আর এটা প্রিন্টটা হচ্ছে টাইডে প্রিন্টের মধ্যে। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। নেক্সটটা দেখা, এটা কি আলিয়ার মধ্যে না? দুইটা কালার।
জি, দুইটা কালার
আচ্ছা, ম্যাজেন্টাটা ওপেন করে দেখাই। এটা হচ্ছে আলিয়া ড্রেস, এই যে গোলের মধ্যে, জামার নিচে কাজ করা, বডিতে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে আফগান সালোয়ার। এখন আফগানের ট্রেন্ড, ওকে? এতদিন নায়রা ছিল, এখন এই নায়রা এবং আলিয়া দুইটার সাথে আপনার আফগান সালোয়ার আসছে কিন্তু, আফগান বা আরেবিয়ান।
মিক্স।
তো ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা আরেকটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস তেরোশো টাকা।
জি,
এগুলো কিন্তু আজকে সব বুটিক্সের ড্রেস দেখাবো আজকে, সবগুলো এ টু জেড সবগুলোই বুটিক্সের মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো।
তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস আসছে, কালার হবে এটার মধ্যে আপনার দুইটা। এটা হচ্ছে হোয়াইট পিঙ্ক কালারের ফ্লোরাল প্রিন্ট, এটাও গারারা দিয়ে। এটার মধ্যে কিন্তু দুইটা প্যাটার্ন, ঠিক আছে? একটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টেড, আর একটা হচ্ছে সালোয়ারটা হালকা প্যানেল করা থাকে।
জি,
এটার সাথেও কালার হবে, এই যে এটা একটা কালার আছে।
দুইটা।
প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ভিউয়ার্স, এরকম একটা ড্রেস আটশো টাকা। সাইজ কত থেকে কত ভাইয়া?
পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর, দাম থাকছে আটশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা, সরি দুইটা কালার।
দুইটা কালার।
সো এটাও হচ্ছে গারারা এবং এটা কাপড়টা একটু ফেন্সি বাট খুবই আরামদায়ক। আরামদায়ক হচ্ছে কাপড়টা অনেক লাইট ওয়েট, হ্যাঁ, একদম হালকার মধ্যে, মানে মানে ধরলে মনে হবে কি তুলার মতো, মানে সফট, খুবই হালকা আর কি। এটার সাথে এই যে গারারা আছে এটা, আর সাথে ওড়না হবে। এটার প্রাইস ভাইয়া
এটাও প্রাইস পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা দুইটা কালার, একটা ইয়েলো কম্বিনেশন আর একটা এই যে খুব সুন্দর একটা মিষ্টি কালার কম্বিনেশন। প্রাইসটা কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার পিচ কালারের, এই যে কামিজের মধ্যে বডিতে কাজ করা এবং এটার সাথে থাকবে হচ্ছে গারারা ক্রিম কালার। এগুলো কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, আর ড্রেসগুলো খুবই হালকা, বাচ্চারা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবে।
পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর, দাম পড়ছে সাতশো।
সাতশো টাকা মাত্র।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এই যে বডিটা কাজ করে, এটা জামাটা গোলের মধ্যে, কাপড়টা কিন্তু সেলফ কাজ করা, এটার সাথে গারারা আছে। আর এটার কালার হবে দুইটা, ব্রাইট ইয়েলো কালার, এটা লেমন কালার, আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে আটশো টাকা।
আটশো টাকা। এই যেটার সাথে আছে গারারা, সেম প্রাইস।
এটা টু পিস, হ্যাঁ, ওড়না হবে না এগুলোর সাথে।
আচ্ছা আটশো, তাই না? টু পিস।
জি
নেক্সট যেটা দেখাবো এটা হিট একটা গারারা, অনেকদিন পরে মনে হয় রেজিস্টার করা হয়েছে। দুইটা কালার আছে, এটা ক্রিম কালারের মধ্যে অনেক হিট এই ড্রেসটা, অল্প আছে।
জি, এটা স্টক সীমিত, অল্প কিছু আছে।
এটা পুরোটাই হচ্ছে বডিতে বুটিক্সের কাজ থাকবে এবং এর সাথে সালোয়ার যেটা রয়েছে দেখাচ্ছি, হিউজ ঘের। আসলে এই ড্রেসগুলো খুবই আরাম, মানে কমফোর্টেবল, পাশাপাশি দেখতে প্রিমিয়াম। এটার প্রাইস পড়ছে, শুধু দেখতে প্রিমিয়াম বলে ভুল হবে, কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম।
এটা প্রাইস পড়ছে হলো আপনার
প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক হাজার টাকা।
সো আপনারা কোয়ালিটি অনুযায়ী আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এক হাজারে, তাই না?
দুটা কালার।
কালার হবে দুইটা, এটা একটা কালার, সেম প্রাইস অনলি এক হাজারে।
জি, এক হাজার টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি গিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কি আলিয়া?
জি, আলিয়া এটা
এই যে এটা কিন্তু খুবই আরামদায়ক কাপড়। আমি বারবার বলছি আজকে সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে বুটিক্স ড্রেস দেখাবো।
সাথে প্যান্ট।
সালোয়ারটা প্যান্ট কাটিং, এটা কি টু পিস?
এটা টু, না না থ্রি পিস, এটার সাথে অন্য আছে।
আচ্ছা ওড়না হবে সাথে। আচ্ছা ভাই এটার প্রাইস কত?
জি জি জি। এটা প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা। আর এটা সাইজ হবে আপনার সাত থেকে পনেরো বছর।
এগারোশো টাকা। সাত থেকে পনেরো বছর। এখানে আরো অনেক ড্রেস আছে। এটা খুব সুন্দর কোটি স্টাইলে বুটিক্সের কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে হিউজ ঘের, ঠিক আছে? সাথে সালোয়ার আছে, প্যান্ট কাট সালোয়ার, নিচে কাজ করা। আর এটা হচ্ছে কি আপনার কুর্তি সেট বলতে পারেন, সাথে হচ্ছে প্যান্ট থাকবে।
জি, এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
এটার প্রাইস পড়বে বারোশো টাকা, পাঁচ থেকে বারো।
এটা সাইজ হবে পাঁচ থেকে বারো বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা রংধনু ডিজাইনটা খুবই সুন্দর এবং মানে জাস্ট লুকটা দেখুন, যে কোনো বাচ্চাদের পরালে খুব সুন্দর লাগবে আর খুবই কমফোর্টেবল।
এটা ফ্রক,
এগুলো কি হয় রেগুলার বাইরে পড়তে যান, কোনো দাওয়াতে প্রোগ্রামে পড়তে যান, একদম আরামদায়ক কালেকশন হিসেবে বেস্ট। এটা
সাথে হাতা দেওয়া আছে আর একটা লেগিংস আছে।
লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার চার থেকে নিয়ে চোদ্দ বছর।
চার থেকে নিয়ে চোদ্দ বছর। দামটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা বুটিক্সের আরেকটা খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার এই যে সারারা স্টাইলের গাউন। এটা হচ্ছে, এটা কিন্তু টোটালি অ্যাটাচ, হ্যাঁ, এটা উপরের পাটেও কাজ করা, বুটিক্সের কাজ এগুলো, আর সালোয়ারের নিচেও কাজ করা।
জি, সত্তর
এগুলো দেখতে খুবই গর্জিয়াস, বাট কালার মানে কাপড়গুলো খুবই লাইট ওয়েট। এটার প্রাইস পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, এটা কি থ্রি পিস না two piece?
Three piece
Three piece, সাথে অন্য হবে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা।
দুটো
এটা নায়রা, ঠিক আছে, বাট এটা হ্যাঁ বডিটা একটু ধরেন, এটার ঘের দেখলে কেউ বলবে এটা নায়রা, এটা কিন্তু সাইড থেকে ফাড়া, এটা হিউজ ঘের, সাথে গারারা।
গারারা আছে।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটা হচ্ছে আপনার জামাটা আটশোতে পেয়ে যাচ্ছেন।
জি, পাঁচ থেকে
এইটা আরেকটা আছে
কালার চেঞ্জ।
কালার আর কি, প্রাইস পড়বে হচ্ছে এটা আটশো টাকা।
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
এটার সাথে সেম গারারা হবে, আচ্ছা অন্য হবে, আটশোতে পেয়ে যাচ্ছেন।
জি, গারারা হবে, অন্য হবে।
নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, সফট কাপড়, এটা হচ্ছে কিন্তু সেলফ কাজ করা, সাথে গারারা হবে, কালার হবে দুইটা, এটা পেস্ট কালার আর একটা হবে নুট কালার।
জি
প্রাইসটা সেম
জি, আটশো টাকা।
আটশো টাকা। এই যে golden colour, rose gold colour, price পড়বে হচ্ছে আটশো টাকা।
টু পিস হবে এটা। জি, আটশো টাকা।
লাস্ট ওয়ান একটা গাউন দেখাচ্ছি, যেটা হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে, এই যে কোটি স্টাইল, সাথে লেগিংস হবে, কোটিটা আলাদা।
ওকে, সাথে লেগিংস আছে, কোটিটা আলাদা। জি, এটার প্রাইস পড়ছে আটশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাইজ হবে আপনার পাঁচ থেকে তেরো বছর।
আচ্ছা আটশো টাকা, সাইজ হবে পাঁচ থেকে তেরো।
জি, তেরো।
সো নিতে হলে চলে আসতে হবে কিডস ব্যাগ, যেটা হচ্ছে আপনার তিন বাই আটষট্টি লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।